বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Afroz channel. আজকে চলে আসছি একদম ইজি টেস্টি একটা ফ্রেঞ্চ টোস্টের recipe নিয়ে। ফ্রেঞ্চটোস্ট আসলে খুবই টেস্টি হয় এবং এটা বানানো তো খুবই ইজি, সবাই জানো, তারপরেও আমি আমার রেসিপিটা শেয়ার করছি। আর দেখো কোনো কিছুই আসলে বুঝি না, ক্যামেরাটা সেটই হচ্ছে না। তো দেখো কেমন ঝাপসা আসছে। তো আচ্ছা ঠিক আছে, একটা বোল নিয়ে নিয়েছি, সেখানে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ফ্রেঞ্চটোস্ট বানাতে অবশ্যই ডিম লাগবে, তো দুইটা ডিম ভেঙে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি, তিন টেবিল চামচ চিনি দিয়ে নিয়েছি। যে যার টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে নিতে পারো, কোনো সমস্যা নাই। তো যাক, আমার ক্যামেরাটা সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে চিনিটা খুব ভালো করে ডিমের সাথে ফেটে নিচ্ছি, যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ কিন্তু এটা ভালো করে ফেটে নিচ্ছি। আচ্ছা, চিনিটা গলে গিয়েছে, খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গরুর দুধ। এটাকে জাল করে জাস্ট ঠান্ডা করে নিয়েছি। এবার দুধটাকেও খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। ফ্রেঞ্চ টোস্টটাকে কিন্তু তোমরা চাইলে কেউ সকালে ব্রেকফাস্টেও খেতে পারো, আবার সন্ধ্যায় চায়ের সাথেও কিন্তু খেতে পারো। আবার কি হয়, মেহমান আসলে কিন্তু খুব দ্রুতই ফ্রেঞ্চটোস্ট করে চায়ের সাথে দেওয়া যায়, তাই না? এবং এটা খেতে কিন্তু খুবই টেস্টি। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে কিন্তু ফ্রেঞ্চ টোস্টের টেস্টটাই বেড়ে যায়, খুবই ভালো লাগে টেস্টটা। তো দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো দলা না থাকে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেঞ্চ টোস্ট আসলে সবাই পারে, তারপরেও আমি আমার রেসিপিটা দিচ্ছি। এই রেসিপিটা আমি অনেক ছোট্টবেলায় শিখেছি, মানে কি একবার আমরা ফ্রেঞ্চটোস্ট খাবো বলে পিকনিক করেছিলাম একরকম দশ টাকা করে চান্দা তুলে, একদম যখন ওয়ান টুতে পড়ি সেই সময়। সেই রেসিপিটাই কিন্তু আমার মাথায় আছে এবং সেই অনুযায়ী কিন্তু আমি করি, ফ্রেঞ্চ টোস্টটা তৈরি করি। তো এখানে একটা প্যান দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমরা কি খুব ঝটপট কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা ফ্রেঞ্চ টোস্টটা তৈরি করা যায়। তেল গরমে দিয়ে কিন্তু এদিকে সমস্ত কিছুই রেডি করে নেওয়া যায়। আর ব্রেড তো কম বেশি সবার বাসায় আমাদের থাকে। তো এখানে ব্রেডটাকে আমি কাটবো না, বড় বড় পিস করে ভেজে নিব, কারণ ছোট ছোট পিস করলে অনেক পিস হবে, বারবার মানে অনেকগুলো টুকরা ভাজতে হবে, তার থেকে বড় বড় পিসগুলো ভেজে নিব। আর দেখো তেলটা যখন মিডিয়াম গরম হবে, মানে খুব বেশি গরম করা যাবে না, কারণ এখানে কিন্তু ডিম আছে, দুধ আছে, গুঁড়া দুধ আছে, তো খুব বেশি তেলটা হিট হইলে কিন্তু ব্রেডটা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। তো তেলটা হালকা গরম হয়েছে এবং চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকেও লোতে আছে। দিয়ে দেখতেই পাচ্ছ তেলটা কেমন গরম, বোঝাই যাচ্ছে যে হালকা একটু গরম হয়েছে। তখন আমি ব্রেডটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু এরকম হালকা আঁচেই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। খুব জোরে আঁচে ভাজলে কিন্তু একদম ব্রেড তো খুব দ্রুতই কিন্তু পোড়া লেগে যাবে। এই জন্য একদম মিডিয়াম থেকেও লো আঁচে দিয়ে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। তাতে কিন্তু ফ্রেঞ্চ টোস্টের টেস্টটা অনেক ভালো আসে। দেখো এক সাইড এরকম লাল হয়ে গেলে তারপরে আরেক সাইড উল্টে দিব। কোনোভাবে পোড়া লাগলে কিন্তু ফ্রেঞ্চ টোস্টের টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো একটু নাড়াচাড়া করে সময় নিয়ে কিন্তু এদিক ওদিক করে ভেজে নিতে হবে এরকম লাল লাল করে। তো যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অনেকে আমার চ্যানেলটা দেখো, recipe দেখো, কিন্তু সাবস্ক্রাইব করো না। আমার রিকোয়েস্ট থাকলো তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখছো লাল লাল করে ভেজে নিয়েছি। এই একই রকমভাবে আমি সমস্ত ব্রেডগুলোকে ভেজে নিব। অনেকে বাটার দিয়েও ভাজতে পারো, আজকে আমি তেলেই ভেজে নিচ্ছি। তো দেখছো এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, খুবই মজার crunchy crispy tasty French toast. ঠিক আছে, এটা কিন্তু চায়ের সাথে খুবই মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এই দেখো এবার কিন্তু এই বড় বড় পিসগুলোকে এইভাবে কেটেও পরিবেশন করতে পারো, তাতে কিন্তু দেখতে খুবই ভালো দেখা যায়। দেখছো? তো আবার একবার রিকোয়েস্ট থাকলো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো একদম ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। অবশ্যই যারা দেখছো বাসায় একবার হলেও ট্রাই করবে, ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে, thank you, আসসালামু আলাইকুম।